ইংরেজিতে কথা বলার জন্য কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ বাক্য শিখে নেই। তুমি কখন ছাত্র ছিলে? When were you a student? যখন আপনি কাউকে প্রশ্ন করতে চাইবেন তুমি কখন ছাত্র ছিলে, তখন আপনাকে প্রশ্ন করতে হবে when were you a student? When were you a student? অবশ্যই প্রত্যেকটি বাক্য আমার সাথে সাথে বলবেন, তাহলে আপনার চর্চাও হবে এবং মনে থাকবে। তুমি কেমন আছো? How are you? আমরা যখন কাউকে প্রশ্ন করে থাকি তুমি কেমন আছো, তখন ইংরেজিতে বলবো how are you? How are you? তুমি কোথায় থাকবে? Where will you be? এবার একজনের সাথে আপনার দেখা করার কথা, তো আপনি তাকে বলছেন তুমি কোথায় থাকবে, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো where will you be? Where will you be? সে কেন বাসায় ছিল? Why was he at home? এবার ধরুন কেউ একজন কোনো একটা কারণে আজকে বাসায় আছে, তো আপনি সেই কারণটাই জানতে চাচ্ছেন আরেকজনের কাছে, তাই তাকে প্রশ্ন করছেন সে কেন বাসায় ছিল। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো why was he at home? Why was he at home? সে এখন এখানে কেন? Why is he here now? এমন একজন মানুষ এমন একটা জায়গায় এসেছে যেই জায়গায় তার আসার এখন কথা না, তাই আপনি প্রশ্ন করছেন সে এখন এখানে কেন। তেমন বাক্যকে ইংরেজিতে প্রশ্ন করব why is he here now? তুমি কেন অনুপস্থিত থাকবে? Why will you be absent? এবার ধরুন কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে একজন অনুপস্থিত থাকতে চাচ্ছে, তো আপনি তাকে প্রশ্ন করছেন তুমি কেন অনুপস্থিত থাকবে। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো why will you be absent? Why will you be absent? Absent শব্দের অর্থ কিন্তু অনুপস্থিত। আমি কাজ করতে যাই। I go to work. এবার ধরুন একজন কাজ করতে যাচ্ছে বা আপনি কাজ করতে যাচ্ছেন, তাই একজনকে বলছেন আমি কাজ করতে চাই, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I go to work. তুমি কাজে গিয়েছিলে? You went to work. তুমি কাজে গিয়েছিলে বলার ক্ষেত্রে বলবো you went to work. তো আশা করছি আজকের এই বাক্যগুলো আপনি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং এগুলো আপনার এই মুহূর্তেই মুখস্থ হয়ে গেছে। তো আপনি যদি ইংরেজিতে নিয়মিত কথা বলতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।